ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়ন গুড়িগ্রামের দরবেশ হুজুর রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের সমাপনী ছাত্রের পাগড়ি প্রদান উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গেল সোমবার বিকেলে গুড়িগ্রাম দরবেশ হুজুর রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসায় অত্র গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে অত্র মাদ্রাসার ছাত্র রাকিবুল ইসলামের 30 পারা কোরআনের হাফেজ অত্রকে মাথায় পাগড়ি প্রদান করেন আমন্ত্রিত গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। এ সময় গুড়িগ্রাম খাদেমুল ইসলাম যুব সংঘের সাধারণ সম্পাদক আলহাজ মুফতি লোকমান হাকিমের সভাপতিত্বে ও অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ ইমরানের উপস্থাপনায় এতে বক্তব্য রাখেন হাজী আবু জাহের মিয়া, অত্র মাদ্রাসা পরিচালক আলহাজ হাফেজ জাকির ইসলাম ও আলহাজ হানিফ ইসলাম, হাজী নান্নু মিয়া, হাজী আব্দুল মালিক মিয়া, মোহাম্মদ আমজাদ হোসেন মামুন, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ মনির হোসেন, রাকিবুল ইসলাম, আবুল কাশেম, হজরত মাওলানা কেফায়েতুল্লাহ, হজরত মাওলানা ইরশাদুল ইসলাম, হজরত মাওলানা ইরফান উদ্দিন, সাইফুল ইসলাম, মনির ইকবাল ও হাসান মিয়া। উক্ত অনুষ্ঠান শেষে গুড়িগ্রামের সকল কবরবাসীর মাগফিরাতের কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
যা কিছু তেলাওয়াত করেছে, তসদিক করার তৌফিক তারা দান করেছে। হে আল্লাহ, ওই মানুষগুলি আল্লাহুম্মা ইয়া হাই।
أمرنا।
কোরআনকে খতম।
তার যে পিতা মাতা আছে তাকেও কি আল্লাহ তাআলা
এই দুনিয়ার মধ্যে যারা জানে এবং যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না।
কোরআনকে খতম করে সম্মানের পাগড়ি প্রদান করবে এমন একটি অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক হয়েছে, এই জন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ।